Direct action! Direct action! কোটার মেধা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
গ্রহণকারীরা ডিপ্লোমা পাসটা শুধু আবেদন করতে পারে, এটা কোন ধরনের যৌক্তিকতা? আমরা আজও সেই জন্য আমরা আমাদের এটা দ্বিতীয় দাবি। আমাদের তৃতীয় দাবি হচ্ছে একমাত্র শুধু যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি তারাই শুধু নামের এক ইঞ্জিনিয়ার পদবিটা ব্যবহার করতে পারবে, অন্য কেউ ব্যবহার করতে পারবে না। দুঃখজনক হলেও সত্য, আজ সেই জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পরেও আজ আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে জুলাই মাসে কোঠার বিরুদ্ধে দাঁড়িয়েছি, যেটা আমাদের জন্য সত্যি একটি ন্যাক্কারজনক ঘটনা। প্রতি বছর
মেধা না কোটা, প্রকৌশল খাতের সংস্কার এই মুহূর্তে দরকার।
মেধা ছাড়া অন্য কোনো কোঠার মাধ্যমে এখানে নিয়োগ প্রাপ্ত হবে। আর দশম গ্রেডে আর দশম গ্রেডে যদি বিএসসি ইঞ্জিনিয়ার ঢুকতে পারে, তা তো শিক্ষা গ্রহণ করে প্রতিটা পদের বিপরীতে মাত্র তিরিশ থেকে চল্লিশ জন নামমাত্র প্রতিযোগিতা করে তারা দ্বিতীয় শ্রেণীর মতো একটি গুরুত্বপূর্ণ একটি পদ তারা হাতিয়ে নিচ্ছে। আর আর এখানে আমরা এত এত কঠোর থেকে পাশ করেও আমাদের চাকরি ক্ষেত্রে অসম প্রতিযোগিতা সৃষ্টি করা হয়েছে। এটা একমাত্র ছিল এবং এটা করে গিয়েছে স্বৈরাচার হাসিনা এবং তার দূষররা। এদেশের প্রকৌশল খাতকে ধ্বংস করার জন্য দু হাজার তেরো সালে স্বৈরাচার হাসিনা এবং আওয়ামী লীগ এই দশম গ্রেড শুধুমাত্র ডিপ্লোমাদের জন্য বরাদ্দ রেখে যায়। এবং আপনারা জানতে পারবেন এই দূষর আওয়ামী লীগ দু হাজার চব্বিশ সালে চাইছিল যে ডিপ্লোমা ডিগ্রি যেন বিএসসি সমমান করে দেওয়া হয়, কিন্তু আমাদের গণ অভ্যুত্থানের ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে
হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, মেধা যার কোটা তার, মেধা যার চাকরি তার, চাকরি তার, মেধা যার চাকরি তার।
সহকারী প্রকৌশল পদের সংখ্যা মাত্র তিনশো থেকে চারশো। অপরদিকে যদি আমরা দেখি দশম গ্রেডে বা উপসহকারী প্রকৌশল পদে প্রতি বছর সাত নয় সাত থেকে আট হাজার। কিন্তু মজার বিষয় হচ্ছে এই একটা প্রকৌশল পদে আমরা যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস করছি তাদেরকে আবেদনই করতে পারে না। এখন আপনি দেখতে পারবেন আজকে আমাদের ওয়াসার পরীক্ষা ছিল, প্রতি পদের জন্য আবেদনকারী ছিল প্রায় চারশো জন। আপনারা এটা বুঝতে পারেন কি ধরনের অসম প্রতিযোগিতা। আমরা যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে একটা এইচএসসি বেসে সাধারণত শিক্ষার্থী থেকে চোদ্দ থেকে পনেরো লাখ, সেখান থেকে মাত্র বারো হাজার স্টুডেন্ট প্রকৌশল বিষয় এবং প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পায় এবং সেই মেধাবীদেরকে চাকরির ক্ষেত্রে অসম প্রতিযোগিতা সৃষ্টি করে রাখা হয়েছে। এটা পৃথিবীর আর কোথাও নেই। আপনি যদি পৃথিবীর অন্যান্য দেশে তাকান, আপনি যত বেশি উচ্চশিক্ষা গ্রহণ করবেন আপনার প্রতিযোগী তত কম হবে এবং আপনি সহজে কর্মসংস্থানের সুযোগ পাবেন।